তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে wbpsc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটি নোটিফিকেশান আবারও কিন্তু চাকরি প্রার্থীদের জন্য সপ্তাহান্তে প্রকাশ করে দিল। তো যারা এখনও পর্যন্ত নতুন করে প্রকাশিত হওয়া এই নোটিফিকেশানটা সম্পর্কিত কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাননি, তারা অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একবার এন্ড পর্যন্ত দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওটির মাধ্যমে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশানটাকে ডাউনলোড করে নেব এবং বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবো যে এই নোটিশের মূল বিষয়বস্তু কী রয়েছে এবং এই নোটিশের মাধ্যমে psc আপনাদেরকে কী ইনফরমেশন প্রোভাইড করতে চেয়েছে। তো সেই কারণে সরাসরিভাবে আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং psc র অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আমরা কিন্তু এই মুহূর্তে নোটিফিকেশান সেকশনটাকে ওপেন করে নেবো। এখান থেকে দেখুন, আমরা এখান থেকে কিন্তু নোটিফিকেশান সেকশনটাকে ওপেন করে নিলাম। তো নোটিফিকেশান সেকশন ওপেন করে নিলে দেখুন এখানে কিন্তু সবার প্রথমে আমরা দেখতেই পাচ্ছি সিরিয়াল নাম্বার ওয়ানে কিন্তু রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা বা নোটিফিকেশানটা। দেখুন, বলা হয়েছে important announcement regarding half yearly departmental examination officers of the government of West Bengal including A I S officers May দু হাজার চব্বিশ। তো এখান থেকে পরিষ্কার আমরা বুঝতেই পারছি নোটিশের মূল টাইটেলটা কী রয়েছে। এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি half yearly departmental exam related একটি নোটিফিকেশান এসেছে। তবে চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটিশটা, তাই আমরা এখান থেকে পিডিএফ ফাইলের লিঙ্কের উপরে ক্লিক করে সরাসরি নোটিফিকেশানটাকে ডাউনলোড করে নেব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের এখানে ডাউনলোড করা হয়েছে, তাও কিন্তু ফ্রেন্ডস আমরা আরও একবার নোটিশটাকে ডাউনলোড করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো দেখুন নোটিফিকেশানটা আমাদের অলরেডি ডাউনলোড প্রসিডিওর যেটা রয়েছে সেটা শুরু হয়ে গেছে। এবার আমরা কিন্তু ফ্রেন্ডস এখান থেকে নোটিফিকেশানটাকে ওপেন করে নেব। দেখুন নোটিফিকেশানটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেল। আমরা একটু স্লাইড করে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদেরকে। দেখুন নোটিশের একদম প্রথমেই কিন্তু রয়েছে Public Service Commission West Bengal. তারপরে দেখুন নিচে দেখুন ফুল অ্যাড্রেস কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। এরপরে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু এখানে হেডলাইনে লেখা রয়েছে এবং তার নিচে ফুল টাইটেলটা আরও একবার কিন্তু তুলে ধরা হয়েছে। দেখুন বলা হয়েছে half yearly departmental examination of officers of the West Bengal Government of West Bengal including A I S officers May দু হাজার চব্বিশ। পরিষ্কার বিষয়টা এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো আজকের নোটিশটা কেন গুরুত্বপূর্ণ আপনারা এখান থেকে দেখতেই পারলেন অলরেডি কিন্তু আপনাদের কোন ডিপার্টমেন্টের জন্য half yearly departmental exam related notification প্রকাশ করেছে psc. এবার এখানে কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এই নোটিশের মধ্যে আপনাদের যে এক্সাম ডেটটা রয়েছে সেটা পরিষ্কার করে কিন্তু psc উল্লেখ করে দিয়েছে। দেখুন এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তেইশে জুলাই থেকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এক্সামটা হতে চলেছে। কমিশনসের এক্সাম হলে কলকাতায় যে ফুল অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে দেখুন দিয়ে দেওয়া হয়েছে। এই এক্সাম সেন্টারে আপনাদের কিন্তু মূলত জুলাই মাসের তেইশ তারিখ থেকে কিন্তু এক্সামটা হতে চলেছে, পরিষ্কার সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট যেটা রয়েছে সেটাও দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেটটাকে একটু ভালো করে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করুন। তো এখানে দেখুন আমরা একটু যদি নিচের দিকে চলে আসি, এই যে দেখুন অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে জুন মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। তো জুন মাসের চব্বিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদেরকে সাবমিট করে দিতে হবে, সেটা পরিষ্কার এখানে দিয়ে দেওয়া হয়েছে। নোটিফিকেশন কবে প্রকাশ করা হয়েছে সেটা দেখুন বলা হয়েছে psc র অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন এগারো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ নোটিফিকেশনটা রিসেন্টলি গতকালকেই প্রকাশ করা হয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জব রিলেটেড নোটিফিকেশন, যারা মূলত এই ডিপার্টমেন্টে অলরেডি কর্মরত অবস্থায় রয়েছেন, তাদের ডিপার্টমেন্টাল এক্সাম রিলেটেড কিন্তু নোটিফিকেশান এসছে। অবশ্যই আপনারা কিন্তু এখানে এক্সাম ডেটটা এবং তার সাথে সাথে অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট যেটা রয়েছে, এই দুটোকে একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই দুটো ডেট। তো আজকের ভিডিওটির মাধ্যমে রিসেন্টলি প্রকাশিত হওয়া psc র এই নোটিফিকেশনটা থেকে আপনাদেরকে ইম্পর্টেন্ট এই ডেটগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি। যখনই কোনো আদার্স আপডেট psc র পক্ষ থেকে আবারও দেওয়া হবে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন বা যারা এই ডিপার্টমেন্টে অলরেডি কর্মরত অবস্থায় রয়েছেন এবং হাফ ইয়ারলি ডিপার্টমেন্টাল এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, তারা আশা করি নোটিফিকেশনটা দেখেই সামান্য হলেও কিছুটা উপকৃত হয়েছেন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।